নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনি কি পিএম কিষান প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 20তম কিস্তির 2000 টাকা আসতে চলেছে আপনার অ্যাকাউন্টে। কিন্তু সবাই কি এই টাকা পাবেন? চলুন এক এক করে জেনে নিই। এই কিস্তির টাকা কারা পাবেন, কারা পাবেন না, আর কোন কোন ভুলের কারণে আপনার কিস্তির টাকা আটকে যেতে পারে। আজকের ভিডিওটিতে আপনি জানতে চলেছেন এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা সরাসরি প্রভাব ফেলতে পারে আপনার পিএম কিষান কিস্তির উপর। এই ভিডিওটিতে থাকছে কবে আসছে নতুন কিস্তির টাকা, কারা টাকা পাবেন আর কারা এবার বাদ পড়বেন, কোন কোন তথ্য এখনই ঠিক করতে হবে, আর কিভাবে বুঝবেন টাকার SMS আপনার ফোনে আসবে। এছাড়াও আপনি জানতে পারবেন কারা এই যোজনার জন্য যোগ্য, কারা একেবারেই পাবেন না এই সুবিধা, আর কিভাবে ঘরে বসেই আবার সক্রিয় করতে পারবেন আপনার পিএম কিষান স্ট্যাটাস। বন্ধুরা, এত গুরুত্বপূর্ণ তথ্য যদি মিস করেন তাহলে আপনি নিজেই আপনার কিস্তির টাকা থেকে বাদ পড়তে পারেন। তাই বলছি ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন এবং যদি উপকারে আসে তাহলে পরিচিত কৃষকদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেট। কৃষকদের জন্য খুশির খবর, এই দিন আসতে চলেছে পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির 2000 টাকা। কলকাতা নিউজ ডেস্ক। কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতেই 2019 সালে এই যোজনা সূচনা করে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের কৃষকদের বছরে 6000 টাকা দেওয়া হয় সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে, অর্থাৎ প্রতি 4 মাসে একবার 2000 টাকা করে। এখনো পর্যন্ত এই প্রকল্পের অধীনে 19টি কিস্তির টাকা সফলভাবে পৌঁছে গেছে কৃষকদের অ্যাকাউন্টে। আর এখন সবাই অপেক্ষায় আছেন 20তম কিস্তির টাকা কবে আসবে, কারা পাবেন, কারা বাদ পড়বেন। এইসব প্রশ্নের উত্তর নেই আজকের এই ভিডিও, তাই একবারও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার টাকার সঙ্গে জড়িত। পিএম কিষান সম্মান নিধি যোজনার কিস্তির সময়সূচি। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে মোট 6000 টাকা দেওয়া হয়, যা ভাগ করে দেওয়া হয় তিনটি কিস্তিতে। প্রতিটি কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রথম কিস্তির টাকা প্রদান করা হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা প্রদান করা হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ প্রতিটি 4 মাস অন্তর অন্তর আপনি 2000 টাকা করে পেয়ে থাকেন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সময় মতো টাকা পেতে হলে আপনার eKYC সম্পূর্ণ, আধার, ব্যাংক, জমির তথ্য সঠিক থাকা অত্যন্ত জরুরি। বিগত বছরগুলিতে পিএম কিষান প্রকল্পের যে সময়ে কিস্তির টাকা প্রদান করা হয়েছিল, প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2019 সালে ফেব্রুয়ারি মাসে, দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2019 সালের এপ্রিল মাসে, তৃতীয় কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2019 সালের আগস্ট মাসে, চতুর্থ কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2020 সালের এপ্রিল মাসে, পঞ্চম কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2020 সালের জুন মাসে, 6 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2020 সালের আগস্ট মাসে, 7 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2020 সালের ডিসেম্বর মাসে, 8 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2021 সালের মে মাসে, 9 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2021 সালের আগস্ট মাসে, 10 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2022 সালের জানুয়ারি মাসে, 11 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2022 সালের মে মাসে, 12 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2022 সালের অক্টোবর মাসে, 13 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2023 সালের 27শে ফেব্রুয়ারি, 14 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2023 সালের 27শে জুলাই, 15 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2023 সালের 15ই নভেম্বর, 16 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2024 সালের 28শে ফেব্রুয়ারি। 17 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2024 সালের 18ই জুন। 18 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2024 সালের 5ই অক্টোবর এবং 19 নম্বর অর্থাৎ শেষ নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে 2025 সালের 24শে ফেব্রুয়ারি। কারা এবার পাবেন না পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা, জেনে নিন সম্পূর্ণ তথ্য। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই কিস্তির টাকার জন্য লাখো লাখো কৃষক অপেক্ষা করছেন, তবে দুঃসংবাদও রয়েছে, অনেকেই এবার এই টাকা পাবেন না। কারা পাবেন না এই টাকা? সরকারের পক্ষ থেকে স্পষ্টই জানানো হয়েছে, যেসব কৃষকের eKYC এখনো সম্পূর্ণ হয়নি অথবা যাদের ব্যাংক অ্যাকাউন্ট, আধার ও জমির তথ্যের গড়মিল রয়েছে, তারা এবার 20তম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে চলেছেন। প্রকল্প কর্তৃপক্ষ ইতিমধ্যে জানিয়ে দিয়েছিল, সমস্ত উপভোক্তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে eKYC সম্পন্ন করতে হবে, কিন্তু এখনো অনেক কৃষক এই নির্দেশ মানেননি বা সময় মতো তথ্য আপডেট করেননি, ফলে এখন তারা সরকারি সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। কি কি কারণে টাকা আটকে যেতে পারে? প্রথমত eKYC সম্পন্ন না হওয়া, আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের নামের গড়মিল থাকা, জমির তথ্য সঠিকভাবে যাচাই না হওয়া, মৃত ব্যক্তি বা ভুয়ো নাম তালিকায় থাকা। সমাধান কি? যারা এখনো eKYC করেননি তারা CSC সেন্টারে গিয়ে দ্রুত এটি সম্পন্ন করুন। তথ্য মিলিয়ে দেখুন যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য এগুলো অত্যন্ত জরুরি। মনে রাখবেন, শুধুমাত্র যোগ্য ও যাচাইকৃত কৃষকরাই এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন। কৃষি দপ্তরের সূত্র অনুযায়ী প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা জুন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কারণ অনুযায়ী 19তম কিস্তির টাকা দেওয়া হয়েছে 24শে ফেব্রুয়ারি 2025 সালে। সাধারণত প্রতি 4 মাস অন্তর অন্তর নতুন কিস্তি আসে, সেই হিসাবে 20তম কিস্তির টাকার সম্ভাবনা জুন মাসের মধ্যেই। 8 থেকে 18 জুন 2025-এর মধ্যে বেশিরভাগই কৃষক টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে যোগ্য কৃষকদের তালিকা প্রকাশ করা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির 2025 সালে জুন মাসে আসবে বলে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে আপনার আবেদন ও eKYC ঠিকঠাক থাকলে তবে আপনি এই কিস্তির টাকা পাবেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প কেন্দ্রীয় সরকারের যোজনা হয় ভারতের প্রায় সমস্ত রাজ্যের কৃষকরাই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার লাভ নিতে পারেন। তবে এই যোজনার মাধ্যমে সরাসরি সহায়তা পেতে গেলে কৃষককে কিছু সহজ সরল শর্ত পূরণ করতে হবে। এই যোজনা পেতে হলে কৃষককে অত্যন্ত পক্ষে 18 বছর বয়স্ক হতে হবে। যে সকল কৃষকদের 2 হেক্টরের কম জমি রয়েছে শুধুমাত্র সেই সকল কৃষকরাই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনায় আবেদন জানাতে পারবেন। কোনো সরকারি পদে কর্মরত অবস্থায় রয়েছেন এমন কৃষক বা কোনো পদ থেকে অবসর গ্রহণ করেছেন এমন কোনো কৃষক এই যোজনার জন্য আবেদন জানাতে পারবেন না। এছাড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্ট যারা আয়কর প্রদান করে থাকেন তারা এই যোজনার যোগ্য নয়। সরকারের এই যোজনা শুধু আর্থিক সাহায্য নয়, কৃষকদের সম্মান, স্বনির্ভরতার এক বড় পদক্ষেপ। তাই আর দেরি না করে আজই আবেদন করুন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনায় আর গ্রহণ করুন আপনার প্রাপ্য সুবিধা। বন্ধুরা, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সূত্র অনুযায়ী যে জুন মাসের প্রথম সপ্তাহেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি 2000 টাকা পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের কৃষকরা পেতে চলেছেন। আপনি যদি পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আপনি পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনার প্রোফাইলটি চেক করে দেখে নিন। প্রোফাইলের মধ্যে যদি eKYC ল্যান্ড সেডিং এবং bank account Aadhaar link status যদি গ্রিন টিক চিহ্ন থাকে তাহলে আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি সময় মতো 20 নম্বর কিস্তির 2000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আপনার যদি বিশেষ কোনো মতামত থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।